আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার বেলাল হোসেন। আজকে আলোচনা করব আমি ডাক্তার হয়ে কেন হালুয়ার পরামর্শ এবং হালুয়া বিক্রি করি বা হালুয়া বানানোর জন্য আপনাদের পরামর্শ দিই। আমি কেন এটার গল্প বলি, কেন হালুয়া দিই। আমি ডাক্তার মোহাম্মদ বিলাল হোসেন। আমার জন্মস্থান জেলা মাদারীপুর, শিবচর, কুতুবপুর ইউনিয়ন, মোড়লবাড়ি, সম্ভ্রান্ত একটি পরিবার এবং সামাজিকভাবে আমাদের মোড়লবাড়ি খুবই ঐতিহ্যবাহী বাংলাদেশের সেই পরিবারে জন্ম নেওয়া একটি সন্তান। ছোটবেলা থেকেই আল্লাহর প্রতি আসক্ত, ইসলামের প্রতি আসক্ত, মানুষের প্রতি মায়া মমতা জড়িত, যার কারণে ছোটবেলা থেকেই আমার মনে আছে আমি আজান দিয়ে আমার লুঙ্গি খুলে ফেলতাম। আমি এত ছোটবেলা থেকে নামাজ পড়ার কারণে আমাকে আমার গ্রাম থেকে শুরু করে একটা ইউনিয়ন আমাকে ভালোবাসতো। আমাদের ইউনিয়নটা একটা থানার সমতুল্য। অমুকের ছেলে এত ছোটবেলা থেকে নামাজ পড়ে এখনো সে প্রস্রাব করে হলো বিছানায়, মানে এত ছোট থেকে। আমি ছোটবেলা থেকেই সৎ এবং সৎ সাহসিকতার সাথে জীবনযাপন করি। আমি অন্যায়কে কখনোই প্রশ্রয় দিই না। আমি আমার জীবন যাপন সম্পূর্ণটাই ইসলামী ধারায় সবসময় চলমান রাখি। তারপরও আল্লাহ তাআলার কাছে মাফ চাই, কারণ বর্তমান প্রেক্ষাপটে ঈমান বাঁচানো খুব কঠিন, যতটুকু না কঠিন আগুনকে হাতে রাখা। আলহামদুলিল্লাহ, তারপরও লাখ লাখ শুকর আদায় করি আল্লাহ তাআলার দরবারে। আমি ছোটবেলা থেকেই একটু চিকিৎসার প্রতি খুব দুর্বল ছিলাম, নিজেও রোগী ছিলাম, আবার মানুষকেও আমি এই নামাজ পড়ার কারণে আমার কাছ থেকে পানি পড়া, বিভিন্ন চিকিৎসার জন্য আমি চিকিৎসা দিয়ে থাকতাম। যারা গর্ভবতী থাকতেন, ইজি ডেলিভারি না হলে আমি তখন পানি পড়া দিতাম। আলহামদুলিল্লাহ, মরা বাচ্চা, যে বাচ্চা এখন বের করতে লাখ টাকা লাগবে, সেই বাচ্চা পানি পড়া দেওয়ার সাথে সাথেই 2 মিনিটের ভিতরে আল্লাহ তাআলা তাকে খালাস করে দিয়েছে। এমন অনেক ঘটনা আছে, অনেক স্মৃতি আছে, যে স্মৃতিগুলি খুবই অলৌকিকভাবে, আমি জানি না বাংলাদেশের যতগুলি পীর আছে তার ভিতরে আমি যাদের সাথে মুআমালাত হয়েছে, যাদের সাথে আমার ভালো সম্পর্ক হয়েছে, তারা আমার জন্য সবাই যেন একটা ভালোবাসা তাদের পাত্র ছিলাম। তারা আমাকে, যেমন মরহুম পীর সাহেব চরমোনাই ফজলুল করিম সাহেব, আমাকে মানে একবার যদি সে তার ভাড়া বাড়িতে আসতো, যদি না দেখতো তাহলে জিজ্ঞাসা করতো, বেলাল তুমি কেন, তোমাকে দেখি না, মানে বলে বোঝাতে পারবো না এই ঘটনাগুলি। আমি লেখাপড়া করছি বিভিন্ন মাদ্রাসায়, তারপরে গেলাম হাজী শরীয়তুল্লাহ মাদ্রাসা, যেটা আমার নিকটবর্তী। সেখানেও এখন যে হাসান মিয়া যিনি পীর সাহেব হয়েছেন, উনি অনেক অমায়িক মানুষ, নরম ভদ্র এবং কঠোর, যিনি অন্যায়ের বিরুদ্ধে। তিনি আমাকে খুব ভালোবাসতেন। তার বাবা মরহুম আবু বকর রহিমাহুল্লাহ তাআলা আজমাইন, আমি তার ভালোবাসার বাবা ডাক শুনতাম, আমাকে বাবা বলে ডাকতেন। এগুলি বলে শেষ করা যাবে না। পরে ওখান থেকে উনি মারা গেলেন, যার সোয়াতে আমি ঢাকা আসতে পারলাম। উনি আমাকে আগেই খেলাফত দিয়েছিলেন, তিনি বলেছিলেন তুমি পীর সাহেব হবে। আমার জীবনযাপন আমি যে অন্যায়ের বিরুদ্ধে এটা তুমি ধরে রাখবে, আমাকে পরামর্শ দিতেন। তিনি মাগরিবের সময় প্রথম আমাকে আমার মাথার উপর হাত রেখে আমাকে দোয়া করেছিলেন, অনেকগুলি কথা বলেছিলেন যা আজকে আপনাদের সামনে প্রকাশ করলাম। আমি বেগম খালেদা জিয়ার সাথেও এক সময়, ওই সময় আমি তার সান্নিধ্যে যেতে পারি, কিন্তু তার সাথে কথা হয়নি। আমি ওই স্টেজে ছিলাম, ওই স্টেজে আমার কথাবার্তা ছিল। এরপরে আমি অনেক সংগ্রাম লিপ্ত হই। পরবর্তীতে আমি 2002-এ তামিরুল মিল্লাত মাদ্রাসায় আসি। এর আগে কিছু ঘটনা আছে যে আমি হাতিমিয়া মাদ্রাসায় পড়তাম, তখন আমি আব্দুর রহমান ব্যানার্জি নামে একজনের বক্তব্য শুনি। ওই মরহুম পীর সাহেব চরমোনাইয়ের ভাড়া বাড়ি, আনোয়ার ব্যাপারীর বাড়ি, ওনার ভাইরা, ওনার মাদ্রাসায় আব্দুর রহমান ব্যানার্জি আসে। উনি আমাদের মাঠেও এসেছে, কৃষ্ণনগর মাঠেও এসেছে, কিন্তু ওনার মাঠে বসে কিছু কথা বলেছিল। ওই কথাগুলি আমাকে দাগ কাটে। তখন বলেছিল যে শুধু আলেম হলেই হবে না, তাকে সৈনিক হতে হবে, তাকে ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, না হয় আপনি কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন। সেদিন থেকে আমি তার বক্তব্য মুগ্ধ হয়ে আমি ডাক্তার পড়ব এটা নিয়ে হাতিম মাদ্রাসায় আমি যখন বর্ণনা করি, এ কথা যখন বলি, তারা তখন আমার উপর রাগে যায়, কারণ তাদের ওখানে সায়েন্স ছিল না। তারা আমাকে এত ভালোবাসতো, আমাকে 3 বছর পর্যন্ত এই হাতিমা মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট থেকে শুরু করে 3জন শিক্ষক পাগলের মতন হয়ে আমাকে বাহাদুরপুর থেকে আনার জন্য চেষ্টা করেছে। কিন্তু বাহাদুরপুর যাওয়ার সাথে সাথেই প্রিন্সিপাল আবু বকর রহিমাহুল্লাহ তাআলা, যিনি বর্তমান হাসান সাহেব হাসান সাহেবের পীর সাহেবের পিতা, তিনি আমার সাথে মাত্র 1.5 মাসের মাথায় তার সাথে আমার সম্পর্ক হয়ে যায়, যার কারণে আর আমাকে আনার কোনো তারা আনতে পারেনি। তো তারপরে তামিম মিল্লাত মাদ্রাসায় আসি, ওখানে সায়েন্স ছিল, সায়েন্স নিয়ে লেখাপড়া করি। হাতের মাদ্রাসায় কাঁদিয়ে গেলাম, তারপরে আবার বাহাদুরপুর কাঁদিয়ে আমি আবার চলে আসি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, বাংলাদেশের স্বনামধন্য শ্রেষ্ঠ মাদ্রাসা। এখানে এসে আমি ভর্তি হই। সোনাভাইয়ের সহিত পেটে পাথর বেঁধে বাঁধার মতন বেঁধে জীবনযাপন করি। কখনো লজিন, কখনো ম্যাচ, কখনো ইমামতি, কখনো না খেয়ে জীবনযাপন করি। কিন্তু আমি 1998 সালে আমার একটা ঘটনার চক্রে আমি অসুস্থ হয়ে যাই। এই অসুস্থতার পর থেকেই আমি অসুস্থ থাকি, যেটা আমি আর সুস্থ হতে পারিনি। এভাবে আমার আস্তে আস্তে 2008 সাল চলে আসে। আমি হরিমনের ইন্টারন্যাশনাল কলেজে শিক্ষকতা করি, সেখান থেকে আমি হোমিওপ্যাথির সন্ধান পাই। তবে এর আগে আমি সন্ধান পাই ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্ররা খুব আমার ভালোবাসার লোক ছিল, তারা আমাকে অনেক পরামর্শ দিতেন যে আপনি তো সায়েন্স নিয়ে লেখাপড়া করছেন, আপনি তো নিজের রোগের জন্য অনেক দৌড়াদৌড়ি করেন, অনেক কিছু শিখে ফেলেছেন, আপনি আমাদের একটা কোর্স আছে 4 বছর, এই কোর্সটা শেষ করেন, কোর্সটা শেষ করে তারপরে আপনি 2 বছর এমবিবিএস করেন। আমি বলি না, করবো না, যে আমাকে রোগ ভালো করতে পারে না আমি সেটা করবো না। হোমিওপ্যাথি অনেকে পরামর্শ দেয়, আমি বলি না। হোমিওপ্যাথি ডাক্তার আমাকে পরামর্শ দেয়, আমি বলি না, হোমিওপ্যাথি করবো না, এটা কোনো রোগী যায় না, যায় না। এইভাবে আমার দিন কাটে, এভাবে আমার আমি আলেম হতে থাকি। পরে ওই হরিমলে যাওয়ার পরে ওখানে থেকে অনেক রোগীর ভিড় হোমিওপ্যাথিতে। তখন আমি লোকমান স্যারের সাথে পরামর্শ করে হোমিওপ্যাথিতে ভর্তি। সুনামের সহিত ওখানেও সমস্ত শিক্ষকদের ভালোবাসার একমাত্র ওই ব্যাচের ছাত্র আমি। আমাকে প্রিন্সিপাল স্যার আমার ঐতিহ্যবাহী বাড়ির কথা শুনে, আমাদের ফ্যামিলির কথা শুনে উনি আমাকে খুব আগলেই রাখতেন। ভাইস প্রিন্সিপাল স্যার উনি প্রথম দিকে একটু আমার উপর খুব ক্ষুব্ধ ছিল, রাগ ছিল যে আমি যা বলি তা প্রিন্সিপাল স্যার শোনে। উনি জানতেন না আমি কোন ফ্যামিলির লোক, উনি যা বলি তাই, কারণ আমি কখনো তাদের আঘাত দিয়ে কথা বলতাম না। স্যার একটু অন্যরকম ছিল। একদিন স্যার আমাকে একটা কথার পরিপ্রেক্ষিতে আমি এমনভাবে কথা বলছি, স্যার এর পর থেকে আমাকে এত ভালোবাসতো, স্যার আমাকে যে বলে শেষ করা যাবে না, স্যার আমাকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো। ভাইস প্রিন্সিপাল আমার হয়ে গেল। ক্লাসমেট থেকে শুরু করে মেয়ে ছেলে, বড় আপা থেকে শুরু করে বড় ভাইরা এবং যারা আমাদের সিনিয়র ছিল তারাও আমাকে ভালোবাসা আগলে রাখতেন। আমি একদিন না গেলে তারা হায় হতাশ করতেন। এভাবেই আমার জীবনটা বড় হতে থাকে। আমি ডাক্তারি পেশায় শপথ নিয়েছিলাম, আমি যেমন রোগী, আমি কাউকে রোগী অবস্থায় যারা আমার কাছে আসবে আমি তাদেরকে সঠিক চিকিৎসা ছাড়া কখনোই কোনো প্রকার দুর্নীতি বা কোনো প্রকার তাদের সাথে আমি প্রতারণা করব না। এটা আমার বড় শপথ, যার কারণে আল্লাহ তাআলা আমাকে এই অল্প সময়ের ভিতরে আপনাদের দোয়া, ভালোবাসা, আল্লাহর রহমত, যিনি আমাকে অনেক উচ্চ মাকাম দান করেছেন, পৃথিবীর বুকে উচ্চ মাকাম দিয়েছেন এবং আশা করি, হোপ রাখি সবসময় আল্লাহ তাআলা আমাকে হাসরের ময়দানে তার ছায়াতলে আমাকে আশ্রয় দিবেন। আমি ব্যবসায়ীদের, আমি সেবকদের একজন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি এতটুকু বলতে পারি যে আমি তার সাথে হাসর নাসরে সৌভাগ্যবান ব্যক্তি হব এবং সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি। ভুল পৃথিবীর বুকে হবে, সবকিছু হবে, সবচেয়ে বড় হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তাৎক্ষণিক ক্ষমা চাওয়া ব্যক্তি হলো আল্লাহর কাছে সর্বোত্তম ব্যক্তি। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমি এর মাঝেই আমি মেডিকেলে ভর্তি হওয়ার আগেই ইন্টারন্যাশনাল কলেজের পাশে থাকাকালীন সময় একবার লজিং থাকতাম। তখন আমার অবস্থা খুব শোচনীয় হয়ে পড়ে। যেমন স্বপ্নদোষ শুরু হয়, তেমনি আমি আমার সাথে পরীর আসর ছিল, ওরা আমার সাথে রিলেশন করতো, ওরা আমাকে নিয়ে যেতে চাইতো, কিন্তু আমাকে পারতো না। কারণ আমি নিজেই ছোটবেলা থেকে কোরআন হাদিসের প্রতি অগাধ ভালোবাসা, অগাধ শ্রদ্ধা থাকার কারণে আমি তো এই সমস্ত বিষয়গুলি ঝাড়ফুঁক করতাম, জিন ছাড়াতাম। মানুষের কোলাহল পরিবারকে আমি একটু পানি পড়া দিলে বা মিষ্টি পড়া দিলে দেখতাম যে তাদের পরিবার খুব সুন্দরভাবে তাদের পরিবার হাসি ফুটতো। যার কারণে ওরা আমাকে ততটা কিছু না করতে পারলেও একসময় আমাকে আঘাত দিয়ে আমাকে শেষ পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সেখান থেকে ফিরিয়ে আনে, যার কারণে আমি রোগাগ্রস্ত হতে থাকি। দুইটা কারণে আমি বেশি রোগাগ্রস্ত হই। তো এই জিন আপনার পরি আমাকে যখন নিয়ে যেতে চায়, আমাকে পাগলের মতন করে ফেলে। তো একজন এই জন্য পাগলদেরকে কিছু বলবেন না, কোন রাস্তাঘাটে কোনো কিছু করতে দেখলে বলবেন না, এটা কারণ নিষেধ আছে। কারণ অনেকেই এইভাবেই তাদের সওয়ার হয় জিন পরি। এইভাবে আমার জীবনযাপন, যখন আমার এই যে অবস্থা, তখন আমার বাবা আমাকে এখান থেকে নিয়ে যান আমার ছোট ভাইয়ের মাধ্যমে, নিয়ে গিয়ে আমাকে এই হালুয়াটা তৈরি করে খাওয়ান। আমি যে হালুয়াটা আপনাদেরকে দিই, এটা আমার বাবার দেওয়া জিনিস। এটাকে আমি এখন রিফাইনিং করে আরো কিছু প্রসেসিং করে আমি এখন ইউনানি একজন ছাত্র হিসাবে, আর আমি গাছগাছালি ছোটবেলা থেকে গবেষণা করার ফলে আমি সবকিছু করেই এই হালুয়াটাকে আরো উচ্চ স্তরে নিয়েছি। তবে কয়েকটা স্তরে এই হালুয়া বানানো যায়, যেটা আপনারা জানেন না। হালুয়া বিভিন্ন প্রকারভাবে তৈরি করা যায়। এই কারণেই আমার বাবা যেভাবে শিখিয়ে গেছেন আমি ঠিক সেভাবেই আপনাদেরকে হালুয়াটা দিচ্ছি। উনি যেই পদ্ধতিতে যেভাবে বলে গিয়েছেন সেভাবে হালুয়াটা দিচ্ছি। যদি আপনারা তৈরি করে খেতে পারেন মাশাআল্লাহ, যদি না খেতে পারেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমাকে না দেখে, আমাকে না পেলেও আমার এই চেম্বারের যা কিছু আছে বা আমার হোমিওপ্যাথি যা কিছু আছে এইগুলি দেখাতে বাধ্য। কিন্তু যারা প্রতারক তারা কিন্তু দেখাইতে পারবে না, এই কিছুই দেখাইতে পারবে না, আপনাকে দেখাতে বাধ্য হবে। আমি যদি এই অফিসে নাও থাকি বা অন্য কোনো অফিস থেকেও যদি এই করেন তাহলে দেখতে পারেন। আর যদি ওরা অনুমতি দেয় তাহলে আমিও আপনাদের সাথে সরাসরি ইচ্ছা করলে আমি যোগাযোগ করে আপনাদেরকে বিশ্বস্ত অর্জন করতে পারি। আপনাদের অনুরোধ করব, আমি একজন ডাক্তার হাকিম দুই আছি, তাই আমি কিন্তু চিকিৎসার ক্ষেত্রে হোমিওপ্যাথিকে প্রাধান্য দিই। আর কোনো ইমিউন সিস্টেমকে বৃদ্ধি করা, স্টেমিনিয়া বৃদ্ধি করা, ভিটামিন কোনো অভাব থাকার কারণে যদি রেজাল্ট দ্রুত নিতে চায় তাহলে আমি হালুয়া দিই। হালুয়া এই কারণেই আপনারা আমাকে না দেখে সরাসরি হালুয়া অর্ডার না করাই ভালো। তবে আমি এই কথাগুলি যেই পেজ থেকে দেখতেছেন এটি হলো আমার মূল পেজ। তবে আবার এটাও যদি প্রতারণা করে বলার কিছুই নেই। তবে চেনার জন্য যেটা হলো 01825915093, এটাই হবে মূল আপনাদের জন্য মূল। এবং এখান থেকে আপনি ঢুকে সরাসরি আপনি চলে যাবেন আপনার ইউটিউবে, এবং ওখান থেকে যে নাম্বার, এখানে যে নাম্বার, এই নাম্বার যদি মিলতে পারে, ওখানের নাম্বার এখানে, তাহলে আপনি মনে করবেন আমার। তবে সবচেয়ে বেটার হলো আমাকে দেখে। এখন থেকে আমি লাইভে বসার চেষ্টা করব। আপনারা জানেন না, আমি আপনাদের জন্য জ্ঞান অর্জনের জন্য মাইন্ড সেট আপকে কিভাবে ডেভেলপ করা যায়, এই কারণে আমি লক্ষ লক্ষ টাকা ভেঙে কোর্স করতেছি। এই টাকা আপনাদের, এই পয়সা আপনাদের, আপনাদের দেওয়া জিনিস। আমি নিজেকে যখন ভ্যালু তৈরি করতে পারবো, আমি এই ভ্যালু আপনাদেরকে দিতে পারবো। আমার বাপের এত সম্পদ নাই যে আমি কোটি কোটি টাকা খরচ করে আপনাদের জন্য, কারণ আমার একটা কোর্স করতে 2 বছর পরে 1,20,00,000 টাকা লাগবে। এই টাকাও আপনাদের থাকবে। আগামী বছর যে কোর্সটি করবো সেটাও 30 লাখ টাকা, এক টাকা ঘষা পাই কম নাই। এই বছর যে কোর্সটি করেছি 3,80,000, 20,000 টাকা আমাদের ছাড় দিয়েছিল। আরেকটা কোর্স করতেছি 3.5 লাখ টাকা। এই কোর্সগুলি কেন করি? এই কোর্সগুলি করি আপনাদের জন্য কিছু মাইন্ড সেট আপ দিতে পারি, মাইন্ডের ভিতরে কিছু ঢুকাতে পারি, মাইন্ডটাকে যেন আমি সার্ভ করে দিতে পারি। মাইন্ডটাকে যখন আমি সার্ভ করে দিতে পারবো, পরিষ্কার করে দিতে পারবো, তখনই আপনারা সুস্থ হয়ে যাবেন। অটোমেটিকলি আপনারা সুস্থ হয়ে যাবেন। আমার এখানে আসার সাথে সাথে 80%, আর এই 20% যদি আমার কথা মতো চলেন তাহলে 10% ভালো হবেন, 10% ভালো হবেন। আপনি নিজে আমার দেওয়া তথ্য মতো যদি চলেন। এই কারণেই আমি আপনাদেরকে হালুয়া দিই, হালুয়ার পরামর্শ দিই স্টামিনা বাড়ানোর জন্য। আমি চাই আপনারা একটি ভালো মানের প্রোডাক্ট গ্রহণ করুন, ভালো মানের জিনিস খান, কারণ এটা যখন আপনার শরীরে প্রবেশ করবে, এই কারণে মনে করেন যে হালুয়া দিই, এই হালুয়া আপনাদের স্ট্যামিনা বাড়াবে, আপনাদের জীবন উন্নত করবে। আর আমি চাই যে আপনারা এটা খাওয়ার পরে যে শরীরে যে তেজস্ক্রিয়তা বাড়বে, এনজাইম বাড়বে, এর মাধ্যমে আপনারা সুস্থ মস্তিষ্কের অধিকারী হবেন। হওয়ার ফলে যে আপনারা আমাকে দোয়া দিবেন, আমার জন্য যে অফুরন্ত একটি ভালোবাসা দিবেন, এটি হলো আমার সবচেয়ে চাওয়া আপনাদের কাছে। আমি এই পৃথিবীতে থাকবো না, আপনিও থাকবেন না, কেউ থাকবে না। আমরা সবাই একই রক্তের বাঁধন, একই মায়ের সন্তান, একই বাবার সন্তান, একই আল্লাহর বান্দা, একই নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত। আমাদের এখানে হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি এই পৃথিবীর বুকে আমরা থাকবো না। এই পৃথিবীটা আমাদের না, আমাদের পূর্বেকার পুরুষদেরও ছিল না। যদি থাকতো তারা আজকে এই পৃথিবীটা চড়িয়ে বেড়াতো, তারা জীবনযাপন করতো, তারা মান উন্নয়ন করার জন্য চেষ্টা করতো, কিন্তু কোনো কাজে লাগেনি। তারা কোটি কোটি টাকার মালিক ছিলেন, লক্ষ লক্ষ টাকার মালিক ছিলেন, হাজার হাজার টাকার মালিক ছিলেন, তারপরেও তারা থাকতে পারেননি। আপনার পারবো না। আমরা আমাদের এই পৃথিবীটা মুসাফিরখানা, এই মুসাফিরখানা থেকে আমাদের প্রয়োজন জান্নাত অর্জন করা, যে জান্নাত থেকে আমরা এসেছি সেই জান্নাতে আবার চলে যাওয়া। যদি আমরা সেই জান্নাতে যেতে পারি তাহলে আমাদের জন্য কল্যাণ দুনিয়া ও আখিরাত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমি উপরে ভিত্তি করে আমি আমার জীবনকে যাপন করি। আমি যে কোর্সগুলি করি এখান থেকে এগুলি শিখতে পেরেছি যে পৃথিবীটা তোমার না, এই পৃথিবীটার মানুষকে জিতাও, মানুষকে জিতাও, মানুষকে জিতাও। তো এই মানুষকে জিতানোর ফিলোসফি যখন আপনি আয়ত্ত করতে পারবেন, তখন পৃথিবীর কোনো মানুষ, না ভিখারি, না রাজা, না বাদশাহ, না কালো, না ধলা, কেউ আপনার অপর হবে না, সবাই আপনার নিজস্ব লোক হয়ে যাবে। তখনই আপনি মানুষের জন্য কল্যাণের কাজ করতে পারবেন। যত আঘাত আসে, আল্লাহ তাআলা নিজে তো আঘাত প্রাপ্ত মানুষ দ্বারা, আমরা তার সৃষ্টি, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। সমস্ত রাইটারদের কাছে, সমস্ত ইতিহাসবিদদের কাছে, সমস্ত বৈজ্ঞানিকদের কাছে, সমস্ত রাজনীতিবিদদের কাছে একজনই সবচেয়ে অগ্রাধিকার, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর দেখেন তাকে আমরা কয়জন মানি 800 কোটি মানুষের ভিতরে। তাই আসুন আমরা ভালো একটা ট্রিটমেন্ট গ্রহণ করি, ভালো প্রোডাক্ট খাই, যারা প্রতারণা করে তাদের জন্য হেদায়েতের দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওই ভাইদেরকে হেদায়েত দান করুক। আপনি নিজে নিজের সাথে প্রতারণা করেন, আপনি কয়েকশো কোটি টাকা কামাই করেও কয়েক মিনিটে চলে যেতে পারে, অথবা আপনার এই টাকা আপনার জন্য গোখরো সাপের মতন আপনার বুকের মাঝে থাকতে পারে, অথবা বিষ, আপনি শরবত খাচ্ছেন, হয়তো ওটা বিষ হিসাবে আপনার শরীরের ভিতরে ক্রিয়া করতে পারে, যে ক্রিয়ার ফলে আপনি সারাটা জীবন অস্থির অবস্থা কাটাবেন, না পাবেন শান্তি, না পাবেন প্রশান্তি, না পাবেন আনন্দ, না পাবেন সুখ, কিছুই পাবেন না। যে সুখগুলি আমি অনুভব করি, এই অনুভবটা আপনি যদি করতে চান তাহলে অবশ্যই মহামানবের, মহামানুষের সান্নিধ্যে আপনাকে থাকতে হবে। মানুষের ভুল ত্রুটি দেখে আপনি কখনোই হিংসা করুন না, তাহলে আপনি নিজের কাজে আল্লাহ আপনাকে শাস্তি স্বরূপ দেবেন। এই কথাটা আমার না, এই কথাটা আল্লাহ তাআলা। তাই মানুষের ভুল ত্রুটি দেখে চোখ বন্ধ করে এটাকে সরিয়ে দেন মাথা থেকে, ওই জন্য আপনাকে বিরক্ত না করে। আমি আপনাদেরকে এমনভাবে ট্রিটমেন্ট করি যে ট্রিটমেন্টের ফলে আপনার জীবন যাপন সব কিছু সুস্থ হয়ে আসে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমি কি কারণে হালুয়া বিক্রি করি সেটা আপনারা বুঝতে পারলেন, জানতে পারলেন। যদি আপনারা জেনে থাকেন আর যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, অন্য ভাইকে আমার এই ইতিহাসগুলি জানিয়ে দেবেন। আমার পরবর্তীতে রিসোর্ট হবে, আমার পরবর্তীতে আমার জীবনযাপনের যে আরো অনেক স্মৃতি আছে যেগুলি আমি লাইভ হিসাবে, লাইভ আকারে আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা উপকৃত হন, কিছু শিখতে পারেন, কিছু মানুষের জন্য করতে পারেন, নিজের জন্য করতে পারেন, যেটা আপনার জন্য দুনিয়া আখিরাতে কল্যাণ আসবে। আজকে এই বলে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।